প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখন বর্তমানে WBPRB এর তরফ থেকে একটি নতুন নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে OBC সংক্রান্ত, যেখানে OBC ক্যাটাগরি এ এবং OBC ক্যাটাগরি বি এই দুটি ক্যাটাগরির জন্য একটা আলাদা তোমাদের লিস্ট দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা যারা কলকাতা পুলিশের এসআই পোস্টে আবেদন করার পর প্রিলি পরীক্ষা দিয়েছো, তোমাদের সবাইকে একটা এডিট উইন্ডোর ডেট দেওয়া রয়েছে, যেখানে তোমাদের এডিট করতে হবে একটা ইনফরমেশান। তার জন্য অফিসিয়াল এই দুটি নোটিফিকেশান অনুযায়ী তোমাদের সবার প্রথম দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের OBC লিস্ট তোমাদের কিভাবে চেক করতে হবে এবং এখানে তোমাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কিনা কিভাবে চেক করবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে বর্তমানে কলকাতা পুলিশের এসআই পোস্টে তোমাদের এডিট উইন্ডোর ডেটটা দেওয়া রয়েছে, ওই ডেটটা কি এবং কবে থেকে তোমরা এডিট কিংবা কারেকশন করতে পারবে, তার জন্য অবশ্যই তোমাদের সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখে নাও এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। তো বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওই নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ প্রথম নোটিফিকেশান তোমাদের দেওয়া রয়েছে এখানে OBC লিস্ট সংক্রান্ত, যেখানে একশো চল্লিশটা এখানে ক্যাটাগরির নাম উল্লেখ করা রয়েছে, যেখানে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি, অর্থাৎ তোমরা যারা OBC ক্যাটাগরি এ এবং OBC ক্যাটাগরি বি, তোমাদের কিন্তু এখানে লিস্টটা দেওয়া রয়েছে, নতুন লিস্ট। ওকে, এবার এই নতুন লিস্ট অনুযায়ী দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের সমস্ত ক্যাটাগরিটা এখানে কিন্তু সিরিয়াল নম্বর অনুযায়ী দেওয়া রয়েছে। এবার ক্যাটাগরি এ অর্থাৎ OBC ক্যাটাগরি এর মধ্যে কয়টা ক্যাটাগরি রয়েছে এখানে দেখতে পাচ্ছ অনস্ক্রিন, এখানে কিন্তু রয়েছে তোমাদের টোটাল উনপঞ্চাশটি। এবার OBC বি ক্যাটাগরির মধ্যে কয়টি রয়েছে, এখানে রয়েছে একানব্বইটি। অর্থাৎ মোট এখানে কটা হচ্ছে, মোট এখানে তোমাদের হচ্ছে একশো চল্লিশটি সাবকাস্ট, যেখানে কিন্তু একশো চল্লিশটা সাবকাস্ট বর্তমানে যুক্ত করে কিন্তু এইটা ফাইনাল তোমাদের কিন্তু এখানে লিস্টটা দেওয়া হয়েছে ডব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। ওকে, এবার এই যে লিস্টের পিডিএফটা, এই পিডিএফটা আমাদের Exam Help Bangla টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ভালোভাবে চেক করতে পারো তোমাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কিনা। ওকে, এবার তোমরা দেখে নাও এখানে যে কলকাতা পুলিশের এসআই পদে তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল, এখানে তোমাদের যে এখনো বর্তমানে একটা এডিট উইন্ডো সংক্রান্ত নোটিফিকেশান দেওয়া হয়েছে, ওইখানে কি এ টু জেড বলা হয়েছে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু সেকেন্ড নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। এই নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ কাদের জন্য বলা হচ্ছে, কলকাতা পুলিশের যারা তোমরা সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পোস্টে তোমরা পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ দু হাজার তেইশের ভ্যাকেন্সির জন্য তোমরা যারা প্রিলি পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য কিন্তু এই নোটিফিকেশানটা। এখানে তোমাদের নোটিশে কি বলা হচ্ছে, নোটিশে বলা হচ্ছে candidate who appear in the preliminary examination, অর্থাৎ তোমরা যারা কলকাতা পুলিশের এসআই এবং সার্জেন্ট পোস্টে পরীক্ষা দিয়েছিলে প্রিলি পরীক্ষাটা, তোমাদের সবার জন্য বলা হচ্ছে কি যে মোর ব্যাকওয়ার্ড ক্যাটাগরি এ এবং ব্যাকওয়ার্ড ক্লাস, এখানে তোমাদের ক্যাটাগরি বি অর্থাৎ OBC ক্যাটাগরি এ এবং OBC বি ক্যাটাগরির জন্য এই আপডেটটা।
যেখানে বলা আছে in their application form are requested to visit our website on regular basis, অর্থাৎ তোমাদের কিন্তু বলা হচ্ছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে কিন্তু রেগুলার তোমাদের ভিজিট করতে বলা হচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের দুই আট দু হাজার পঁচিশ তারিখ থেকে নয় আট দু হাজার পঁচিশ তারিখ এই সাত দিন ধরে বলা হচ্ছে to change their category on the basis of their subcaste as per government notification. অর্থাৎ তোমরা অবশ্যই প্রত্যেকেই জানো যে ওবিসি সংক্রান্ত আমাদের রাজ্যে যে কেসটা চলছিল ওই সংক্রান্ত কিন্তু এখানে তোমাদের আপডেটটা দেওয়া হয়েছে, যেখানে তোমাদের লেটেস্ট এখন যে বর্তমানে তালিকা দেওয়া হয়েছে, অনেকে হয়তো ওবিসি ক্যাটাগরি বি ছিল তারা কিন্তু এ হয়ে গেছে, তাহলে তোমাদের এইটা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্মে তোমাদের আপডেট করতে হবে, তবেই কিন্তু তোমাদের ওইভাবে তোমাদের কাট অফটা আসবে। তার জন্য অবশ্যই কিন্তু এই এডিট কিংবা কারেকশান করাটা অত্যন্ত জরুরি। ওকে, এবার এখানে কিন্তু তোমাদের সাত দিনের জন্য এই উইন্ডো খোলা হবে, যেখানে তোমাদের তোমাদের কিন্তু ক্যাটাগরি এবং সাবকাস্টগুলো চেঞ্জ করতে পারবে। এবার এখানে কিন্তু তোমাদের তাহলে কারেকশান কিংবা এডিটটা শুরু হচ্ছে আগামী দুই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং চলবে নয় আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবার দুই নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে any other change of caste any category other than more backward category A, backward category B, অর্থাৎ ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি বাদে অন্যান্য যারা ক্যাটাগরি স্টুডেন্টস রয়েছে তারা যদি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জেস করতে চায় তাহলে কিন্তু তাদের এখানে প্রপার ডকুমেন্টস দিয়ে এখানে কিন্তু তাদের অবশ্যই এক আট দু হাজার পঁচিশ তারিখ থেকে আট আট দু হাজার পঁচিশ তারিখ এই ডেটের মধ্যে অফিসে ভিজিট করতে হবে। তাছাড়া তারা যদি চায় কিন্তু এখানে ইমেলে কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টসগুলো পাঠাতে পারে, অর্থাৎ এখানে তোমাদের একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, এখানে কিন্তু তারা উপযুক্ত ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু এখানে তারা রিকোয়েস্ট করতে পারে ক্যাটাগরি চেঞ্জের জন্য। ইমেলটা কোনখান থেকে করবে? তোমরা যে ইমেল আইডি দিয়ে ফর্ম ফিল আপটা করেছিলে ওই ইমেল আইডি থেকে তোমাদের কিন্তু ইমেলটা করতে হবে। ওকে, তো আশা করি তোমাদের এ টু জেড বুঝতে পারলাম। এবং এখানে তোমাদের নিচে আরও বলা হচ্ছে যে এখানে তোমাদের যে একশো চল্লিশটা তোমাদের সাবকাস্টের এখানে লিস্ট দেওয়া হয়েছে, ওই লিস্ট অনুযায়ী তোমরা চেক করবে প্রথম তোমরা কোন ক্যাটাগরির অন্তর্গত পড়ছো এবং সেইটা অনুযায়ী তোমরা কিন্তু এডিট কিংবা কারেকশানটা করবে আগামী সেকেন্ড আগস্ট থেকে। তো এই আপডেটটা কিন্তু বর্তমানে ডব্লিউবিপিআরবির তরফ থেকে দেওয়া হয়েছে। তোমরা যারা চেঞ্জেস করতে চাও অবশ্যই আগামী সেকেন্ড আগস্ট থেকে চেঞ্জেস করতে পারো। এবারে এই সংক্রান্ত কিংবা এই যে ওবিসি লিস্ট সংক্রান্ত তোমাদের আর কোনো কিছু জানার থাকলে কিংবা কোনো কিছু কোশ্চেন থাকলে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।